আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। নতুন একটা আপডেট নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। একটা ব্যক্তি দশটা sim অধিক থাকলে sim তিরিশ দশ দুই হাজার পঁচিশের মধ্যে আপনার সিমটা অবশ্যই ডিঅ্যাক্টিভ করতে হবে। আপনার যদি পনেরোটা sim থাকে, অবশ্যই আপনার পাঁচটা sim আপনার গুরুত্বপূর্ণ সিমও বাদ পড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এজন্য আপনারা যারা দশটার অধিক sim থাকে, অবশ্যই আপনারা দশটার অধিক sim থাকলে আপনারা অবশ্যই এগুলো আপনার গুরুত্বপূর্ণ sim রেখে বাদ বাকি সিমগুলো অবশ্যই ডিঅ্যাক্টিভ করে দেবেন। অবশ্যই আপনারা যারা ডিঅ্যাক্টিভ করতে জানেন না কিংবা আপনার আইডি দিয়ে কয়টা সিম রেজিস্ট্রেশন আছে, অবশ্যই আপনাদের আমি আজ আপনাদের দেখা দেব কিভাবে আপনি আপনার নিজের আইডি কার্ড দিয়ে কয়টা sim আছে এবং আপনার কোন সিমটা আপনার সচল আছে এবং আপনার কোনটা আপনার প্রয়োজন এবং কোনটা আপনার প্রয়োজন না, অবশ্যই আপনাদের দেখিয়ে দেব। আপনারা যে কোনো মোবাইলের আপনার ডায়াল করে যাই অবশ্যই স্টার আপনি স্টার ওয়ান সিক্স তিনটা জিরো দুইটা জিরো ওয়ান হ্যাশ, এটা অবশ্যই আপনি ডায়াল করে আপনি নিজেই নিজেই sim আপনি নিজেই দেখতে পারবেন। এটা আপনি যদি ডায়াল করার পরে অবশ্যই আপনার যে কোনো আপনার ন্যাশনাল আইডি কার্ডের আপনার চার সংখ্যা, লাস্ট চার সংখ্যা আপনার দিতে হবে। দেওয়ার পরে অবশ্যই আপনি আপনার নিজের নামে কয়টা sim আছে এগুলো আপনি অবশ্যই দেখতে পারবেন। আমি এই যে আপনি দেখতে পাচ্ছেন এই জায়গায় সুন্দর করে লেখা আছে please enter the last four digit of our I D. আমার যেরকম আমার আইডি নাম্বার লাস্টে আমি আপনাদের বোঝানোর স্বার্থে এগুলো আমি দিয়ে দিচ্ছি। অবশ্যই সেন্ড বাটনে ক্লিক করার পরে এই যে you will get S M S soon, মানে শীঘ্রই আপনার ফোনে একটা এস এম এস আসবে। আপনার এই সিমের মাধ্যমে আপনি কয়টা সিম রেজিস্ট্রেশন করছেন এগুলো আপনার বিস্তারিত ভাবে এই দেখেন আমি সুন্দর করে চলে আসছে। আমার নামে কতগুলো sim আছে কোম্পানি থেকে আপনারা দিয়ে দেবে। যেমন আমার টোটাল আমার নামে যে ছয়টা sim আছে এই জায়গায় সুন্দর করে আছে আমার এনআইডি দিয়ে, যেমন জিপি দুইটা sim লাস্ট ডিজিট এবং ফার্স্ট ডিজিট আপনার দেওয়া থাকে। এবার এয়ারটেলে দুইটা sim এবং বাংলা লিঙ্কে একটা sim, টেলিটকে একটা sim, মোট আমার ছয়টা। আপনারা যাদের যাদের দশটা সিমের অধিক আছে তারা আপনারা আপনারা এগুলো ডিঅ্যাক্টিভ করতে পারবেন। এইভাবে আপনার কোন সিমটার প্রয়োজন আর কোন সিমটার প্রয়োজন না। আপনারা যারা গ্রামীণ বাংলালিংক এবং গ্রামীণ এবং রবি যারা ডিঅ্যাক্টিভ এবং ট্রান্সফার করতে চান, শুধু গ্রামীণ রবি এয়ারটেল যারা ট্রান্সফার করতে চান, অবশ্যই আপনার বাড়ির আশপাশে অনেক যারা sim তোলে উত্তোলন করে এদের কাছ থেকে আপনি ইজিলি ভাবে আপনার সিমটা আপনি যদি মনে করেন যে আমি ট্রান্সফার করে দেব, আপনার যার প্রয়োজন নাই সেগুলো আপনি আপনি এগুলো করে নিতে পারবেন। এবং বাংলালিংক এবং টেলিটক sim আপনার যে কোনো কেয়ার কেয়ারে যেয়ে এগুলো আপনার ট্রান্সফার করতে হবে। আপনার বাংলালিংকের গ্রামীণের জন্য আমরা আপনার যে কোনো আর রবিজের জন্য এগুলো আমরা যে কোনো কেয়ার থেকে আমরা আপনারা এগুলো আপনার চেঞ্জ করা যায়, ওনারশিপ চেঞ্জ করা যায়। এই দেখেন, আমরা আপনাদের দেখিয়ে দেব কিভাবে গ্রামীণ মালিকানা পরিবর্তন করা যায়। আপনার আপনার যদি একটা sim আপনার নিজের প্রয়োজন না, আপনি অন্য একজনকে দিয়ে দিতে চাচ্ছেন, আপনার নিজের গ্রামীণ অর্থ রবি এয়ারটেল এগুলো তিনটা sim আপনি যে কোনো বাড়ির পাশ থেকেই আপনারা এগুলো চেঞ্জ করতে পারবেন ইজিলি ভাবে। এগুলো আপনার গুরুত্বপূর্ণ আপডেট। এগুলো আপনার আগামীকাল থেকে এগুলো যারা করবেন না অবশ্যই আপনার সিমটা প্রয়োজন, সিমটাও আপনার বাদ হয়ে যেতে পারে। এগুলো তাই দ্রুত আপনারা একদিন আছে মাত্র, এগুলো আপনারা দ্রুত ওনারশিপ এবং কয়টা sim আপনার নামে রেজিস্ট্রেশন আছে এগুলো যাচাই বাছাই করে শেষ করবেন। ধন্যবাদ। আমার ভিডিওটা যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাই।